নমস্কার, Medinipur 24x7-এর পক্ষ থেকে আমি স্বপন। এই মুহূর্তে রয়েছি সোনামুই দিল্লির আশুরতলায়। ঠিক দিল্লির আশুরতলায় যে সোনামুই হইতে যে জ্যোতঘনশ্যাম যে রাজ্য যে সড়ক রয়েছে, গ্রামীণ যে সড়ক রয়েছে, সেই সড়কই কিন্তু আজকে একেবারে ঘিরে দেওয়া হয়েছে। সে কী কারণে অ্যাকচুয়ালি ঘিরে দেওয়া হয়েছে সেটা আমি বিস্তারিত জেনে নেব এখানে এলাকাবাসীর কাছ থেকে। দাদা, এই যে রাস্তাটা আজকে ঘিরে দেওয়া হয়েছে, কি কারণে ঘিরে দেওয়া হয়েছে?
কারণ আমাদের যে রাস্তাটা দু সাইডে, মানে এক সাইড এই যে আমাদের সোনামুই থেকে যে জ্যোতঘনশ্যাম যাওয়ার রাস্তাটা, ওটা পুরোটাই ডুবে গেছে, ডুবে মাঠের দিকে জল যাচ্ছে। সেই কারণে যাতে ভারী যান চলাচল বন্ধ হয়, তার জন্য পঞ্চায়েত থেকে এটা উদ্যোগ নিয়ে বন্ধ করেছে। তো এটা আরও 1-1.5 মাস আগে বন্ধ করলে ভালো হতো, তাহলে রাস্তাটা কিছুটা বাঁচতো। রাস্তা জায়গায় জায়গায় বিভিন্ন রকমভাবে গাড়ি গিয়ে গিয়ে ইট, বালি, টঞ্চি, রড, বিভিন্ন ধরনের গাড়ি গিয়ে গিয়ে রাস্তাটা একদম মানে বেহাল হয়ে গেছে। তো ধন্যবাদ আমাদের 11 নম্বর অঞ্চল, আমাদের গ্রামের অঞ্চলকে ধন্যবাদ যে ওনারা উদ্যোগ নিয়ে এই কাজটা করেছেন। তো খুব সুন্দর কাজ হয়েছে, ভালো কাজ হয়েছে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম স্বপন মণ্ডল, বাড়ি লক্ষণচক।
দেখতে পেলেন যে স্থানীয় যারা রয়েছে তারা ইতিমধ্যেই কিন্তু সাক্ষাৎ দিলেন, হ্যাঁ, যে এই যে রাস্তাটি ঘিরে দেওয়া হয়েছে, সে কিন্তু এই যে ভারী বৃষ্টির ফলে যে দু সাইডে যে এক সাইডে খাল রয়েছে, তার পাশেই কিন্তু জলাজমি রয়েছে, যে চাষের জমি, কিন্তু একেবারে দু সাইডেই কিন্তু জলে পরিপূর্ণ হয়ে যায় বৃষ্টির কারণে, ভারী বৃষ্টির কারণে। সেই বৃষ্টিকে কেন্দ্র করেই কিন্তু যে রাস্তায়, এই রাস্তায় যদি এখন যদি ভারী যান চলাচল হয়, ভারী গাড়ি এবং বড় বড় যে গাড়িগুলো রয়েছে যদি এই রাস্তায় যদি যাতায়াত করে, সেই রাস্তা যাতায়াতের ক্ষেত্রে কিন্তু এই রাস্তাটি আরও খারাপ হতে পারে। তার কারণেই কিন্তু গ্রাম পঞ্চায়েত উদ্যোগ নিয়েই এই রাস্তাটি এখানে গার্ডওয়াল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি এইসব যে গাড়িগুলি আসছে, এই গাড়িগুলি কিন্তু এই রাস্তা দিয়ে গেলে কিন্তু ওনাদের শর্টকাট হয়, রাস্তা হয়, সেই হিসাবে কিন্তু এখান দিয়ে যাতায়াতের জন্যে এসেছিলেন, কিন্তু উনি এখান থেকে কিন্তু গাড়ি ব্যাক করে নিয়ে আবার বেরিয়ে যাবে। কেননা এখানে যে রাস্তা যে ঘিরে দেওয়া হয়েছে, এখান দিয়ে কোনো রকম বড় গাড়ি এখান দিয়ে পাস হবে না। তার কারণেই কিন্তু গ্রাম পঞ্চায়েত থেকে উদ্যোগ নিয়ে এই রাস্তাটি ঘিরে দেওয়া হয়েছে। আর মূলত যে রাস্তার যে মূলত অভিযোগ, কিন্তু দু সাইডে যে শোলাডোবা খাল, এক সাইডে কিন্তু যে চাষের জমি রয়েছে, সেই জমি কিন্তু একেবারে ভারী বৃষ্টির জেরেই কিন্তু জলে পরিপূর্ণ হয়ে যায়। তার কারণেই কিন্তু এই রাস্তায় বিভিন্ন জায়গায় কিন্তু রাস্তার উপর দিয়ে জল বইছে, এপার থেকে ওপারে জল পাস হচ্ছে। তার কারণেই কিন্তু একেবারে রাস্তার মাটি খুবই নরম হয়ে যায়। তার জন্যেই কিন্তু আজকের এই উদ্যোগ যে এই রাস্তা দিয়ে কোনোভাবেই যাতে না বড় গাড়ি যাতায়াত করতে পারে, তার কারণেই কিন্তু আজকে এই গার্ডওয়াল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। মেদিনীপুর সোনামুই থেকে স্বপন বেরার রিপোর্ট, আমি মেদিনীপুর স্বপন বেরার রিপোর্ট সরাসরি আমি তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ঘাটাল পাঁশকুড়া যে রাজ্য সড়ক রয়েছে, ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক, এই রাজ্য সড়কের পাশেই কিন্তু এই যে দিল্লির আকুরতলা, এই রাস্তাটি কিন্তু একেবারে যাকে বলা যায় সোনামুই হইতেই একেবারে জ্যোতঘনশ্যাম ও কোলাঘাট যাওয়া যায় এই রাস্তাটা দিয়ে, সেই রাস্তায় কিন্তু আজকে গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে এখানে ঘিরে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন, আমি সরাসরি কিন্তু সেই চিত্রই তুলে ধরছি আপনাদের সামনে। দাসপুর থেকে স্বপন বেরার রিপোর্ট, Medinipur 24x7।